আল্লাহ বলতেছেন আমার রসুলের খাতিরে বলতেছেন, যে ব্যক্তি আল্লাহর রসুলকে মহাব্বত করবে, যে ব্যক্তি আল্লাহর রসুলের এতাআত করবে, অনুসরণ করবে, রসুলকে মানবে, সে আমাকে খুঁজার প্রয়োজন নাই। আমার রসুলকে ভালোবাসার কারণে আমি আল্লাহ তাকে খুঁজে ভালোবাসব। সুবহান। তাহলে দেখা গেল, আল্লাহকে খুশি করতে হলে, আল্লাহকে পেতে হলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসলেই আল্লাহর ভালোবাসা হয়ে যায়। আফদালুত তাসাউউলি ইলাল্লাহি আসসালাতু আলান নবী। যে পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় ওসিলা হলো, সেই ওসিলাটা হলো কি? আসসালাতু আলান নবী, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ শরীফ পড়া। আল্লাহ রসুলের উপরে যে দুরূদ শরীফ পড়া হয়, এই দুরূদ শরীফটা হলো সবচাইতে বড় ওসিলা। এই দুরূদ শরীফের মাধ্যমে কি লাভ হয়? এই দুরূদ শরীফের মাধ্যমে এত লাভ হয়, কোনো মানুষ যদি তার কোনো আমল করে অথবা এমন কোনো কাজের কারণে সে যদি আল্লাহকে নারাজ করে ফেলে, আল্লাহ তার প্রতি নারাজ, হে বুঝতে পারতেছে, বিভিন্ন বিপদের সম্মুখীন, বিভিন্ন পেরেশানির সম্মুখীন, বিভিন্ন জাতের অসুবিধার সম্মুখীন, সে বুঝতে পারতেছে যে আল্লাহ আমার প্রতি নারাজ হওয়ার কারণেই তো এরকম পরিস্থিতিতে আল্লাহ আমাকে ফালাইয়াছেন। এখন আল্লাহকে কিভাবে খুশি করবে? আল্লাহকে খুশি করার অন্যতম একটা পন্থা হলো, বিভিন্ন পন্থা আছে, নামাজে লেগে যেতে পারে, নামাজ পড়লে আল্লাহকে খুশি করতে পারে, দান সদকা করলে, নেক আমল করলে আল্লাহকে খুশি করতে পারে। এই আল্লাহকে খুশি করার মাধ্যমগুলোর মধ্যে সবচেয়ে উত্তম মাধ্যম হলো, সর্বোত্তম মাধ্যম হলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ শরীফ পাঠ করা। আল্লাহ রসুল বলেছেন, "মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা।" আল্লাহ রব্বুল ইজ্জত তার প্রতি 10 বার দুরূদ শরীফ পড়বেন মানে হলো, আল্লাহর দুরূদ পড়া মানে হলো আল্লাহর রহমতের নজরে তার প্রতি তাকাবেন 10 বার। তাহলে আল্লাহর রহমতের নজর পেতে হলে রসুলুল্লাহর দুরুদের প্রয়োজন। রসুলুল্লাহর দুরুদ চালু করে দিলে আল্লাহর দয়া অটোমেটিকলি এসে যাবে। দুরুদের অনেক ফজিলত আছে।